Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল ছয়টা। তো আমি অনেকক্ষণ আগে উঠেছি, মানে অ্যাকচুয়ালি আমার রাত্রিবেলা না কয়েকদিন ধরে না ঘুম হচ্ছে না, কেন জানি না বুঝতে পারছি না। মানে বললাম না মাঝখানে আমার একটু শরীরটা খারাপ ছিল, তারপরে থেকে ওষুধগুলো খাওয়ার পরের থেকে আমার না ঘুম হয় না। তো যাই হোক, ওগুলোর কথা বাদ দাও। তো এই দেখো সকাল সকাল উঠে চা বানিয়ে নিয়েছি, যেহেতু মানে রাত সারা রাত ঘুম হয়নি, একটু চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করবো। আর এখানে দেখো আমার সকালের ব্রেকফাস্ট আমি বানিয়ে নিচ্ছি। আমার অনেকদিন ধরে না খুব মানে এই আটা ম্যাগিটা খুব খেতে ইচ্ছা করছে। মেয়ের জন্য একটা বানিয়েছিলাম, বেশ খেয়ে ভালোই লেগেছে, তো আজকে আমার জন্য বানিয়ে নিলাম। তো এখন এটা খাবো। আর তারপরে হচ্ছে রান্না বান্নার দিকে দেখি মশলা টশলা করে টরে রাখবো, যেহেতু আমাদের এখানে না অনেকক্ষণ লাইন থাকে না, এই সকালবেলা ধরো সাতটার দিকে যায়, এগারোটা বারোটার দিকে আসে। তো মশলাগুলো সব রেডি করে রাখলে মানে লাইন থাকতে থাকতে জল তুলে বা কাজকর্ম জলের যেগুলো কাজ সব করে রাখলে কি মানে একটা হেডেক কম হয়। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো সকালবেলা চা বানিয়ে নিয়েছি, আর এখানে ম্যাগি বানিয়ে নিয়েছি। এটা আটা ম্যাগি, ভেজ আটা ম্যাগি, তো এটা বানিয়ে নিয়েছি। এটা এখন খাবো আমি, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো। নাহলে সকালবেলা না আমার এনার্জি হচ্ছে না, মানে কোনো কাজ করতে আমার ইচ্ছা করছে না। তো চলো খেয়ে নিই আগে। মানে বললাম না আমি এখনও ঘরের কিচ্ছু কাজ করিনি, আমি হচ্ছে সামনেটা একটু ঝেড়ে জাস্ট আমি খালি চাটা বানিয়ে এই যে খেয়ে মানে খাবো। কফিটাও নিয়ে আসি। মানে কিচ্ছু ভালো লাগছে না কাজ করতে। আমি হচ্ছে কি না আগে কফিটা খেয়ে নিই, মানে সরি মানে চাটা খেয়ে নিই তারপরে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা।
তো এই দেখো চা নিয়ে বসে পড়েছি। এখন চা নিয়ে চাও খাচ্ছি, আবার ম্যাগিও খাচ্ছি, আবার বসে বসে ভাবছি যে আজকে কি কি রান্না করব, মানে কাজগুলোকে কিভাবে ভাগ ভাগ করে নেবো ওটাই চিন্তা করছি, যেহেতু অনেক সকালে উঠেছি।
বড় গামলার এক গামলা আমি কাপড় ভিজিয়ে রেখেছি রাত্রেই। এটা রাত্রে কি তাও দুইটার দিকে, কেন যে আমি দুটো অবধি একটু কাজ করছিলাম, আমার আলমারিটা একটু পরিষ্কার করছিলাম, তো ও ওটা করতে করতে যেহেতু দুটা বেজে গেছে এই জন্য আমি ভিজিয়ে রেখেছি। তো এখন বাজে হচ্ছে, এই দেখো এখন বাজে হচ্ছে সাড়ে ছটাও বাজেনি, ছয়টা কুড়ি। তো এখন আমি কাপড়গুলো ধুয়ে নিব। ভাবছি যে কাপড়গুলো ধুবো না ঘরগুলো আগে ঝেড়ে দিব, তো দেখা যাক কি করি আগে, তো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো তোমাদের সাথে বললামই যে আমি আগে কাপড়টা কেচে নিব, তারপরে ভাবলাম কি না আগে ঝাড়ুটা মেরে নিই, কেন যে এই প্যাসেজটা তোমরা বাথরুমের সামনে যে প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ যখনই আমি কাপড় ধুই এর উপর দিয়ে মানে বাথরুমের জলটা বাইরে চলে আসে। তো বাইরে যদি চলে আসে, আমি পরে যখন ঝাড়ু দিতে যাব তখন ওই যে ঝাড়ুটা ভিজে যায় বা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম কি না, আগে যেহেতু শুকনো আছে ঝাড়ুটা দিয়ে নিই। আর মেয়েও এখন ঘুমিয়ে আছে, আর আমরা সব মায়েরাই তাই করি, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে গেলে ওই ফাঁকে কতটা কাজ এগিয়ে রাখা যায় আমরা ওটাই প্ল্যান করতে থাকি। মানে যখনই ঘুমাবে তার পরেই মানে রকেটের থেকে আরও বেশি স্পিড যদি কিছু থাকে সেই হিসাবে আমরা কাজগুলোকে ভাগাভাগি করে নিই ফটাফট। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্যাসেজটা, বারান্দাটা এবং রান্নাঘরটা ভালো করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে রান্নাঘরের সবজি ঝুড়িগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়েছি। দেখলাম যে অনেক আরশোলা পটি করে রেখেছে। মানে আমার ঘরে মনে হয় আমরা মানুষ থাকি না, আরশোলাই থাকে। তো যাই হোক, এই দেখো আজকে আমি সামনের রাস্তাটা ঝাড়বো, যেহেতু আজকে বেশি মানে বৃষ্টিও হয়নি, তার মধ্যে হচ্ছে রোদ্রুটাও নেই, যেহেতু অনেক সকালে উঠেছি, তো এই জন্য মানে ওই ফাঁকে ফটাফট আজকে ভাবছি রাস্তাটা ঝেড়ে দিই। তো এই দেখো গেট খুলে বাইরে রাস্তাটা ঝেড়ে নিলাম। এবার আমার বাড়ির সামনের যে উঠোনটা, উঠোন হোক বা প্যাসেজ হোক বা যেটাই বলো তোমরা, ওটাকে ভালো করে ঝেড়ে নিব। আমার বাড়ির সামনে মানে আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির সামনে কোনো গাছপালা কোনো কিচ্ছুই নেই, কিন্তু এমনিতে পাতা টাতা কিন্তু কিছুই পড়ে না, কিন্তু খাতার কাগজ, বইয়ের কাগজ আর ফুল টুল মানে ওর খেলনা বাটি সব এই রাস্তাটার মধ্যে পড়ে থাকে। তো দেখতেও বেশ মানে ভালো লাগে না, খারাপ লাগে। তো যাই হোক, সকালবেলা উঠে আমি এই মানে চেষ্টা করি যে সকাল সকাল করার, কিন্তু হয়ে ওঠে না কাজের দরুন। তা আজকে যেহেতু মেয়ে ঘুমিয়ে আছে এই জন্য ওই ফটাফট রাস্তাটা ঝেড়ে নিলাম এবং প্যাসেজটাও ঝেড়ে নিলাম। আর এখন এই সবজি বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে সবজি বানাবো। আর মাঝে মাঝে গিয়ে না চেক করছি যে মেয়ে ঘুমিয়ে আছে তো, উঠে গেলে আবার ওকে ফ্রেশ করাতে হবে।
দেখো আমি সবজিগুলো সব বানিয়ে নিয়েছি এক এক করে। এখানে পেঁয়াজ, রসুন, আলু, টমেটো এখানে কেটে রেখে দিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর নাহলে পেঁয়াজটা না আমি কুচি কুচি করতে পারি না, মানে জলের মধ্যে না ভেজালে চোখের মধ্যে খুব প্রচণ্ড পরিমাণে লাগে। আর এখানে দেখো এখানে পটল কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে ছোট ছোট করে কেটেছি, এটা ভাজা করব। আর এটা দিব মাছের ঝোলে। মাছ আনবে তোমাদের দাদাভাই, এখনও ঘুম থেকে উঠে নেই, উঠবে তারপরে গিয়ে নিয়ে আসবে। তো আমি আগেই সব কালকে যেহেতু বলে রেখেছিল যে খাবে, তো এই জন্য আমি আগের থেকেই মানে কেটে কুটে রেখে দিয়েছি। এখানে আদা কুচি, আদা কেটে রেখেছি। আর এই যে পটল আলু দিয়ে মেয়ের জন্য ডিমের ঝোল করব। যেহেতু অন্য কোনো সবজি নাই তো এই জন্য পটল আলুটাই আছে, ওটা দিয়ে ডিমের ঝোল করব। আর আজকে একটা ইন্টারেস্টিং রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আমি, ওটা আমার শর্টস ভিডিও ভিডিওতে চলে আসবে, তো তোমরা আমার শর্টসটাকে অবশ্যই চেক আউট করো। এই ভিডিওটা তো আমি
পোস্ট করব আজকে, কিন্তু তার আগেই তোমরা দেখে নিতে পারবে, কেন যে এটা ভিডিও এডিট করে তারপর পোস্ট করতে করতে তোমরা আগেই দেখে নিবে। তো যাই হোক, এই দেখো এই পটলের যে চোচাগুলো আছে, এই যে এই ভাজার জন্য যে পটলের চোচাগুলো ছুলে রেখেছিলাম, ওই চোচাগুলো আমি ফেলাবো না। অনেক মানুষ জানে না এই রেসিপিটা, এটা মানে আমাদের ঠাকুমাদের বা দিদাদের আমলের এটা রেসিপি। এটা মানে পটলগুলো যদি দেশি পটল হয় তাহলে আরও টেস্ট হয়। তো এইটার আমি করব আজকে হচ্ছে বাটা। তো তোমরা রেসিপিটা অবশ্যই দেখে নিও, আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এটার আজকে আমি একটা রেসিপি করব। আর এই পটলের চোচা অনেক মানুষ ফেলে দেয়, কিন্তু এই পটলের চোচা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, মানে গরম ভাত দিয়ে এই এইটার বাটা খেলে আর কিচ্ছু লাগে না। তো যাই হোক চলো, আর এখানে ডিমে ডিম বের করে রেখেছি তিনটা। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে আমি ব্রেড ব্রেড ডিম টোস্ট বানিয়ে দিব। আর মেয়ের জন্য এখন হচ্ছে এই যে দেখো দুধটা ফ্রিজের থেকে বের করে রেখেছি, এটা সুজি দিয়ে পিডিয়াশিওর দিয়ে ছাতু দিয়ে গুলিয়ে মেয়েকে খাইয়ে দিব। তারপরে মেয়ের জন্য বানাবো হচ্ছে চিলা। চিলা একটা পরোটা টাইপের হয়, ওই যে আলু দিয়ে আলু গ্রেট করে দিয়ে আটা মিশিয়ে চিলা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকে এখন কি কি বানাই। তো চলো।
তো এদিকে দেখো আমি রান্না করতে চলে আসলাম। মেয়ের খাবার, মেয়েও যেহেতু উঠে গেছে, মেয়ের খাবারটা রেডি করে দিচ্ছি। এই যে দুধের মধ্যে তাল মিশ্রি দিলাম, পিডিয়াশিওর দিলাম, ছাতু দিলাম, সুজি দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব।
তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি, এটা অনেকটাই এখন গরম আছে। দেখো এক ফোঁটা গুটি গুটি, এক গাঁট নাই, কিছু নাই, একদম স্মুথ, একদম স্মুথ আছে। তো যাই হোক, এটা সেই ভাব বেরোচ্ছে একদম, দেখো কোনো গাঁট টাট কোনো কিচ্ছু নাই, একদম পাতলা বানিয়েছি। আর এটা ঠান্ডা হলেই একদম টাইট হয়ে যাবে। তো এটা ঠান্ডা হোক, তারপরে মেয়েকে খাইয়ে দেবো।
তো এখানে দেখো পটল ভাজাটা বসিয়ে নিলাম, যেহেতু তাড়াতাড়ি করে করছি রান্না বান্না আজকে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে নেবো। আমার আবার কাঁচা লঙ্কা একটু ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি, পটলের চোচা বাটা। তো এটার জন্য পটলের চোচাগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিলাম।
তো এই যে মেয়ের খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে দিব। সোনাই, সোনাই।
অনেকেই তোমরা ভাবতে পারো যে আমার মেয়ে মেয়ে খুব শান্ত, মেয়ে খুব ভালোভাবে খেয়ে নেয়, কিন্তু এই দেখো আজকের ও দুষ্টুমির মানে লেভেলটাই আলাদা। যেহেতু আজকে একটু দেরি করে উঠেছে, আর ও দুষ্টুমিটা কে দেখে, খেতেই চায় না, কত কিছু ভুলিয়ে ভুলিয়ে দেখাতে হয়। ওকে আবার এখন মোটু পাতলুকেও খাওয়াতে হবে। ও মোটু পাতলু টিভিতে দেখছে আর বলে কি খাওয়াও, মোটুকে খাওয়াও, পাতলুকে খাওয়াও। তো এই দেখো এইভাবে করে করে ওকে খাওয়াই আমি। তারপরে এই দেখো রান্নাঘরে চলে আসলাম। এই যে পটলের চোচা বাটাটা করতে আমি বেটে রেখেছিলাম, একটু রসুন একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। এবার তেলের মধ্যে ওই বাটাটাকে দিয়ে লবণ দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
বিস্কুট খাইছে, সবই খাচ্ছে।
তো এই দেখো চোচা বাটাটা
মানে আজকে পটলের মানে সবই রেসিপি করেছি, ভাজা, বাটার, মানে কি বলবো। আমাদের যেহেতু দুইটা আইটেম আমি রান্না করে নিয়েছি, বাটার ভাজাটা, এখন মেয়ের জন্য চিলা বানাবো। তো এই দেখো গ্যাস গ্যাসের মধ্যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি।
দেখো চিলার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এটার মধ্যে আলু গ্রেট করে দিয়েছি, এই যে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আটা দিয়েছি, জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, লবণ দিয়েছি। দিয়ে এই দেখো একদম একটা রানি, এই দেখো একদম একটা রানি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ওইদিকে আমি তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই ব্যাটারটা দিয়ে ভালো করে যে গোলা রুটি যেভাবে বানায় সেভাবে চিলাটা বানাবো। তো চলো,
তো এদিকে দেখো তাওয়াটা গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে নেওয়ার পরে এই যে ব্যাটারটাকে এইভাবে হাত দিয়ে একটু গোল করে দিলাম। এটা গোলা রুটি হিসাবেও তোমরা মানে করতে পারো, গোলা রুটি যেভাবে করে সেভাবেই এটা করে। তো যাই হোক, এখানে দেখো একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ডিম ফাটিয়ে নিলাম। ডিম ফাটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, কেন যে এখন পাউরুটিগুলোকে সেঁকবো, ডিমে ডিম টোস্ট বানাবো যেহেতু। আর এখানে মেয়ে বারবার আমাকে এসে বলছে মাম্মা মাম্মা আ আ, মানে ওর খিদা পেয়ে গেছে, ওটাও বুঝিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখানে মেয়ের চিলাটাও হয়ে গেছে। এখন আমি ব্রেড টোস্টগুলো বানিয়ে নিব একটু পরে।
তো এই দেখো আমার চিলাটা হয়ে গেছে। আর এটা ননস্টিক তাওয়াতে হলে আর একটু ভালোভাবে হতো, যেহেতু এটা মানে লোহার তাওয়া, আর আমার তাওয়াটা অতটা ভালো না, মানে এক জায়গায় লেগে লেগে যায়, এক জায়গায় গরম হয়, মানে এক জায়গায় পাতলা হয়ে গেছে, এক জায়গায় মোটা হয়ে গেছে তাওয়াটা, মানে ইউজ করতে করতে। আগে তো রুটি বানাতাম এটার মধ্যে। তো এটা দেখো চিলাটা হয়ে গেছে। তো এখন মেয়েকে দিয়ে দিব। আর মেয়েকে মানে একাই খেতে বলবো আজকে, মানে ওকে আস্তে আস্তে তো শেখাতে হবে যে একা খেতে, একা খাওয়াটা, যেহেতু এখন ওর বয়স হচ্ছে আড়াই বছর বয়স হয়ে গেছে ওর, পরের পরের বছর ওকে স্কুলে দিব আমি ভাবছি, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, ওকে এখন একা খেতে দিব। তো এই দেখো এরকম একটা থাল নিয়ে নিয়েছি, যাতে পড়লেও যাতে এটার মধ্যেই ওর মানে সাইড দিয়ে যাতে না বেরিয়ে যায়। তো এই দেখো এখন এটা মেয়েকে দিয়ে দিব। তো এই দেখো আমার চিলাটা রেডি হয়ে গেছে, মানে একদম একটু হালকা হালকা ক্রিপ ক্রিস্প করে নিয়েছি, মানে একটু মচমচা টাইপের করে নিয়েছি। তো এটার মধ্যে মেয়েকে এখন দিয়ে দিব। তো মেয়ে আজকে সকালবেলা চিলাই খাবে, আর ও তো আমাদের ডিমের অমলেট দিয়ে ব্রেড টোস্ট খেতে দেখলে ওটা ও খাবেই ও। তো তো যার দরুন ওকে অল্প একটু ছোটো করে একটা বানিয়ে দিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে দিয়ে আসি, দেখি মেয়ের রিয়াকশানটা কী হয়। সোনাই বসো বসো বসো, নিচে বসো, নিচে বসো, সুন্দর করে সুন্দর করে আগে বসো, সুন্দর করে আগে বসো, সুন্দর সুন্দর। কেমন করে আমার মুখের দিকে তাকাও, কেমন করে বলে টেস্টি।
দেখো আমরা ব্রেড টোস্ট খাবো দেখে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, ডিমের মিশ্রণ দিয়েছি, আর এটার মধ্যে দিয়েছি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এ দেখো ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে তাওয়াটা গরম হয়েও গেছে। এটার মধ্যে মেয়ের চিলাটা বানিয়ে দিলাম মেখে। তো এখন এটার মধ্যেই ডিমের টোস্টগুলো বানিয়ে নিব। তো চলো দেখতে থাকো তোমরা। তো এখানে দেখো আমাদের জন্য আমরা ডিম টোস্ট বানিয়ে নিব। এই যে তেল দিয়ে নিয়েছি, এখন ব্রেড ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কালকে তোমাদের দাদাভাই নিয়ে আসছিল ব্রেডগুলো। আর এই দেখো এক এক করে এখন বানিয়ে নিব। আর যখনই এগুলো বানাচ্ছিলাম না তখনই আমার ছোটোবেলার কথা মনে পড়েছে। আমি ছোটোবেলাতে না যখনই আমার খিদা পেত, মানে যখন মা ধরো বাইরে যেত বা বাইরে ঘুরতে যেত, তখন আমি কি করতাম এরকম, মানে আমাদের তো ডিম, মানে আমার তো ডিম ফেভারেট, আমার বাড়িতে ডিম বেশিরভাগই থাকতো। আর ব্রেড পাপা নিয়ে আসতো, যখনই ডিউটি থেকে আসতো ব্রেড একটা করে নিয়ে আসতো, তো ওটা তো থাকতোই। তখন আমি এই যে এইভাবে চুপি চুপি করে এইভাবে রান্না করে খেয়ে নিতাম। তো ওই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
তো এই দেখো সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখানে টমেটো সস দিয়ে নিয়েছি, এটা হট চিলি সসটা। আমার এই টমেটো সসটা বেশ ভালোই লাগে, আমার দারুণ লাগে আমার এই টমেটো সসটা। মানে অন্যান্য টমেটো সস একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা একটু টক ঝাল মিষ্টি দারুণ লাগে। তো এই দেখো টমে কী বলছি মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই যে ডিম টোস্ট বানিয়ে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এখানে টমেটো কেচাপও দিয়ে দিয়েছি। চলো এখন তোমাদের দাদাভাইকে দিয়ে আসি।
আমার ব্রেকফাস্ট আমি নিয়ে নিয়েছি, এখানে ব্রেড নিয়েছি আর এখানে টমেটো কেচাপ নিয়েছি। চলো এখন আমি খেয়ে নিই। চলো এখন টেবিলে বসে খাবো, মেয়ে যেহেতু ঘরের মধ্যে টিভি দেখতে দেখতে খাচ্ছে। সোনা খেয়ে নাও তুমি ফটাফট। তো এই দেখো আমি নিয়ে বসে পড়েছি, এখন আমি খেয়ে নিচ্ছি। আর সকালবেলা খেতে খেতে ভাবছিলাম যে সকালে ব্রেকফাস্ট কী বানাবো, এখন খেতে খেতে ভাবছি যে দুপুরবেলা আর রাত্রেবেলা কী রান্না করব। মানে মানে নিজের জন্য যখনই একটু টাইম পাই তখনই রান্না বান্নার কথাই ভাবতে থাকি।
এখন পরে তোমাদের সামনে আসলাম। তো এ দেখো আমার হচ্ছে পাতলা করে ঝোল রান্না করেছি, আদা জিরা বাটা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে যে পাতলা করে ঝোল করেছি মেয়ের জন্য। দেশি মুরগির ডিমের অমলেট করে পটল আলু দিয়ে ঝোল করেছি, আর টমেটো কুচি দিয়েছি এটার মধ্যে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বলছি না বাজারে যাবে যাবে করে যাচ্ছিলই না, তো অনেকক্ষণ পরে গেল, গিয়ে এই যে দেখো মাছ নিয়ে এসেছে। আর আমার হচ্ছে মানে মানুষের বলে না ফেভারেট হয় ইলিশ মাছ, তারপরে কাতলা মাছ বা অন্য মাছ যেগুলো থাকে, কিন্তু আমার মানে একদিন আমি এটা খেয়েছি, আমার এতটা টেস্ট লেগেছে মানে কি বলবো। এই এটা দেখি তো কে কে বলতে পারো এটা কি মাছ। তো যাই হোক তোমাদের সাসপেন্সটা আর বাড়ালাম না। তো এটা পাঙাশ মাছ, যা কারা কারা খেয়েছো আমাকে কমেন্টস করে জানিও অবশ্যই। এই মাছটা খেতে আমার এত ভালো লাগে মানে কি বলবো, মানে যদি আমাকে মাংসও দাও, মাংসের বদলে তুমি আমাকে যদি এই মাছ একটা ভাজা দাও তাহলেই আমার আমার আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক এই দেখো পাঙাশ মাছটাকে আমি এই যে লেবু কেটে নিয়েছি, লেবুটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে জলটা ফেলিয়ে দিয়েছি, তারপরে এখন ওই যে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি।
মেখে কিছুক্ষণের জন্য রাখবো, তারপর এটাকে ভাজবো ভালো করে। আর এখানে এই যে আলু ডুমু ডুমু করে, ও না এটা আলু সিদ্ধর জন্য রেখেছি, দেখি আলু সিদ্ধ করতেও পারি নাও করতে পারি। তো এদিকে দেখো পেঁয়াজগুলো কেটে রেখেছি, এখানে আদা রেখেছি, লঙ্কা, রসুন, একটু ঝাল ঝাল করে করবো, আর যে টমেটো, এগুলো সব বাটবো, বেটে পরে এটা রান্না করব। তার আগে আমি ভাবছি যে আমরা তো যেহেতু মানে এক জায়গায় যাব, তোমাদেরকে পরে বলবো, তো মানে ঠান্ডার জামা কাপড় কিছুটা বের করে রাখতে হবে। তো আমরা এখন মানে ঠান্ডার জামা কাপড়গুলো বের করব। কাল
কালকে রাত্রে আমি অনেক অনেক রাত অবধি অনেক কাজ করেছি। তো কী কাজ করেছি, আমি একটু আলমারিগুলো গুছিয়েছি, জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল, তোমাদের দাদা ভাইয়ের, মেয়ের, আমার অনেক জামা কাপড় এলোমেলো হয়েছিল। তো ওগুলো গুছাতে গুছাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখন হচ্ছে ভাবছি যে মানে ঠান্ডা জামা কাপড় যেহেতু আজকে তোষকটা উপরে রোদ্রে দিয়েছে, তো বিছানা তো উঠাতেই হবে। তো ভাবছি যে খাটের থেকে না সব মানে মেয়ের সব ঠান্ডার যে জামা কাপড়গুলো, মানে হালকা ঠান্ডার যে জামা কাপড়গুলো আর সোয়েটার টোয়েটারগুলো সব বের করে রাখি। তো একবারে কাজটা হয়ে গেল, নাহলে বারবার ওই খাট খুলে বের করা মানে খুব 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 হ্যাপা হয়ে যায়। তো চলো ওগুলো বের করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো মশলার থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। মাছটা এখানে ভেজে রেখে দিয়েছি, এই দেখো মাছটা এখানে ভেজে রেখেছি। আর এই দেখো মশলার থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব, জল দিয়ে ফুটাতে দিয়ে আমি ঘরগুলো সব ঝেড়ে নিব। সকালবেলা একবার ঝেড়েছি, আবার ওই যে খাট টাট খোলা হলো, তো এই জন্য এখন ঝেড়ে নিই। দাঁড়াও জলগুলো দিয়ে দিই আগে। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, এক কড়াই জল দিয়ে দিয়েছি, আমাদের একটু ঝোল বেশি লাগে। আর এদিকে দেখো মাছগুলো ভেজেছি, মাছগুলো ভাজতে গিয়ে এত তেল বেরিয়েছে মানে কি বলবো। তো চলো মাছের ঝোলটা এখানে ফুটতে থাকুক, বাড়িয়ে দিই, আর আমি ওখানে ঘরগুলো গুছিয়ে নিই। তো চলো দেখো ঝোলটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে দিব। এটা একদম মাংসর মতন, দেখো মাংসর মতন একদম করেছি, যেরকম মাংসতে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যেভাবে যায় সেইভাবেই। আর একটু ঝোল কেন করেছি, মাখা মাখাই করতাম, ঝোলটা কেন করেছি, কেন যে আজকে কোনো ডাল টাল কিচ্ছু করা হয়নি, সবই শুকনো হয়ে যাবে, তো এই জন্য ঝোলটা করেছি। আর দেখো কেমন ধোয়া বেরোচ্ছে। তো চলো এখন গরম মশলাটা দিয়ে দিই। তো এই যে গরম মশলাটা দিয়ে দিব, জাস্ট হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দিব।
এভরিওয়ান, স্নান টান করে এই যে চলে আসছি। কাপড় জামা কাপড় একবারে শুকিয়ে গেছে, আর এগুলো একটু রোদ দিয়েছি। যে এই যে আমার মেয়ের হচ্ছে ঠান্ডার যে জামা কাপড়গুলো সেগুলো সব রোদ দিয়েছিলাম, তো ওগুলো সব রোদের থেকে তুলে নিয়ে এসেছি। আর যেগুলো কাঁচা কাচাকাচি করেছিলাম অল্প কিছু শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসছি, আবার কেচেছি। স্নানের স্নানের পরে তো যেরকম বাসি জামা কাপড় যেগুলো থাকে সেগুলো কেচে দিয়েছি, এখন উপরে দেওয়া আছে, শুকাচ্ছে ওটা। তো এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া আমরা করে নেব। তো দুপুরে আজকে কী কী মেনু আছে চলো তোমাদের দেখাই। দুপুরে মেনু হচ্ছে ভাত, এখানে পটল ভাজা, পটল ভাজা একদম ঝুরি ঝুরি করে কেটে ভাজা করেছি, পটলের চোচা বাটা, এটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের ঝোল, একদম মাংসর মতন করে করেছি, মাখা মাখা করে, বেশি ঝোল দিইনি, আবার ঝোল অল্পও দিয়েছি, মানে বেশি টেলটেলা ঝোল করিনি, মানে গা মাখা টাইপের ঝোল করেছি। তো এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেরিয়ে নিয়েছি, এখানে আমার জন্য ভাত বেরিয়ে নিয়েছি, মাছের ঝোলটা আমি পরে নেব, এখানে রাখা আছে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে সন্ধ্যাবেলা। ছিলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সাথে ভিডিও করব, কিন্তু সন্ধ্যাবেলা ভিডিও করা হয়নি। তো এখানে দেখো অনেকগুলো কাপড়, আমি সমস্ত কাপড় এগুলো সব আজকে কেচেছিলাম, মেয়ের ঠান্ডার জামা কাপড় সব, এই দেখো সমস্ত কিছু ভাঁজ করে রেখেছি। এখানে মেয়ের প্যান্ট আলাদা আলাদা করে রেখেছি, এগুলো সব এখন ওই যে আলমারিটা খুলে আলমারির মধ্যে ঢুকিয়ে দিব সব। আর এখানে ভাঁজ করে রেখেছি সব। আর কিছু কিছু জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো এখানে দেখো ঝুলিয়ে রেখেছি, কেন যে এগুলো একটাও শুকানো হয়নি। দেখো পুরো তার আমার ভর্তি হয়ে গেছে। ভাগ্য ভালো যে তারটা এখানে আছে, নাহলে তো একদম আমার অবস্থা খুবই খারাপ হতো। কি হয়েছে? আচ্ছা চলো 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 দেবো। মেয়ের টিভিটা একটু সাইলেন্ট করে রেখেছিলাম তো ওর মাথা খারাপ হয়ে গেছে। তো চলো আমি ভাত বসিয়ে এগুলো কাজ করেছি, তো এখন ভাতটা হয়েই গেছে, ভাতটা এখন মার চেখে নেব, তারপরে মেয়েকে খাইয়ে দেবো। তো চলো।
तूफान शांत हो गया है।
এখানে আমি দেখো এই যে ভাত বসিয়ে গেছিলাম, ভাত প্রায় হয়েই গেছে, এখন মারটা ছেঁকে নিলেই ব্যাস হয়ে যাবে। এই দেখো এই যে ভাতটা হয়ে গেছে। আর বাকি যেগুলো আছে ফ্রিজের থেকে বের করে করে রাখবো। প্রথমে মেয়েরটাকে বের করে নিই। এখানে দিনের বেলা যেমন গরম ছিল, সন্ধ্যাবেলা এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, তা যার দরুন আমি না ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম আর অন করতেই ভুলে গেছি। তো এই দেখো তরকারিগুলো বের করে নিলাম আর মাছগুলো বের করে নিলাম, মাছ ভাজা করবো যেহেতু রাত্রে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ের তরকারিটাও বের করে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো ভাতটাও হয়ে গেছে। এখন মেয়েকে না সুন্দর করে মেখে আমি খাইয়ে দিব, যেহেতু অনেক রাত হয়ে গেছে। মেয়ের ভাতটা চটকিয়ে নিয়েছে। এবার হচ্ছে পটল আর আলু দিয়ে ডিমের ঝোল যে করেছিলাম মেয়ের জন্য, ওটা দিয়ে ভালো করে মেখে ওকে মেয়েকে খাইয়ে দেবো।
আর আমার মেয়ে তো মানে ডাল টাল মানে এমনি সিদ্ধ বা ডাল বা সিদ্ধ ভাত দিয়ে খেতেই চায় না, কেন জানি না, ওর মুখের মধ্যে স্বাদই হয় না। তো যাই হোক, এটা গরম আছে, একটু ফ্যানের তলায় ঠান্ডা করে নিয়ে পরে মেয়েকে এটা মেখে খাইয়ে দিই। তারপরে মানে কি বানাবো রাত্রেবেলা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাত্রেবেলা আমরা আজকে খাওয়া দাওয়া করবো হচ্ছে এই যে সাদা ভাত, ভাত রান্না করে নিয়েছি আমি, গরম গরম ভাত, তার সাথে যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, কেন যে মানে মাছ যেহেতু ভাজা করেছি এই জন্য। এই যে মাছ ভাজা, পাঙাশ মাছ ভাজা, পাঙাশ মাছ ভাজা দিয়ে আমার খেতে বেশ ভালো লাগে। আর এখানে যেটা পটলের চোচা বাটা ছিল আর পটল ভাজা। আর এখানে দেখো আমার ঝোলটা যে গরম হয়ে গেছে, গরম করে নিয়েছি। তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিয়েছি, এটার মধ্যে ভাজা করেছিলাম তো কড়াইটা ঢেকে রেখে দিয়েছি, নাহলে রাত্রেবেলা না আমাদের এখানে খুব আরশোলা ইঁদুর এগুলো খুব দৌড়াদৌড়ি করে। একটু কড়াইটা ঠান্ডা হলে আমি কড়াইটাকে এই যে হাঁড়ির উপরে রেখে দেবো। এমনিতে তো আমার এই রান্নাঘরের মধ্যে কোনো কোন জায়গায় রাখবো, এখানে তো সব ইঁদুর টিঁদুর ঘোরাঘুরি করে। তো এই দেখো আমাদের দুইজনের জন্য আমরা ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে চলে আসলাম, এখন হচ্ছে বাসনগুলো ধুবো। তার আগে ভাবছি ভিডিওটা এন্ড করে নিই। আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এইভাবে আমাকে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।